নমস্কার বন্ধুরা, মহান কথায় সকল বন্ধুকে স্বাগত জানাই। হিন্দু মতে সকলেরই জানা আছে যে বারো মাসে তেরো পার্বণ, তাই এই বারো মাস বৈশাখ থেকে চৈত্র মাস অবধি, বৈশাখ মাস শুরু চৈত্র শেষ। আর আমার এই মহান কথায় আপনাদেরকে জানাই হিন্দু ধর্মের বিভিন্ন পূজা অর্চনা ও নিয়মকানুন এবং পুজোর সময়সূচি, কী কারণে পুজো করা হয় তাও আলোচনা করা হয় এই মহান কথার মাধ্যমে। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন যখনই কোনো ভিডিও দেব তাহলে সেটা আপনাদের কাছে চলে যাবে। কি কি পুজো আসছে তার সময়সূচি আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কিছুটা উপকার হয় তাহলে আমি ভগবানের কাছে কৃতজ্ঞ থাকব। চলুন তাহলে এবছর দু হাজার পঁচিশ শীতলাষ্টমী কবে আর কখন পালন করা উচিত? এবছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষে, যা দোলের ঠিক আট দিন পরে শীতলাষ্টমী পুজো পালন করা হবে, যার সময়সূচি হলো বাইশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার সকাল চারটে তেইশ মিনিট থেকে সন্ধে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত। শুভ মুহূর্ত হলো সকাল ছটা তেইশ মিনিট। যদি বাড়িতে এই পুজো করতে অক্ষম হন তাহলে আপনারা বাড়ির পাশেই কোনো মন্দিরে, শীতলা মন্দির হলেও হবে, আর মাতৃ মন্দির, সেখানেও আপনারা এই পুজো দিতে পারেন। তার জন্য চেষ্টা করবেন ঠান্ডা জিনিসই নিয়ে যাওয়ার, যেমন ডাব, মিশ্রি, এছাড়া আপনি টক দইও নিয়ে যেতে পারেন। মাকে যেগুলো পুজো দেবেন সেটাই আপনারা পুজোর প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। আর মায়ের পুজো দেওয়ার সময় চেষ্টা করবেন একশো আট বার ওং শীতলায় নমঃ এই মন্ত্রটা উচ্চারণ করতে, আর মায়ের ব্রতকথা শুনে পুজো সমাপ্ত করবেন। নিজের মনস্কামনা জানাবেন। এই পুজোর করার ফলে আপনারা সন্তানের সুস্থতা, আয়ু, ধন সম্পত্তি বৃদ্ধি এবং রোগ ব্যাধিও দূর হয় আর শীতল থাকেন। তাতে এত গরমে যদি শীতল থাকা যায়, নিজেও সুস্থ, অন্যেরাও সুস্থ। যে নারী বা পুরুষ ভক্তি ভরে মায়ের পুজো করেন বা মায়ের আরাধনা করেন তাহলে তার জীবন থেকে রোগ মুক্ত হয় এবং ধন সম্পত্তি প্রাপ্ত হয়।
এই পুজোর দিন ঘরে গ্যাস বা উনুন একদমই জ্বালানো উচিত নয়, কেননা এই শীতলা মায়ের পুজো আর এক নামই হলো বাসোরা। কেননা এই পুজোতে আগের দিনে রান্না করা বাসি ভোগই মাকে নিবেদন করা হয়। পুজোয় যা যা ভোগ দেয়া হবে সেটা আগের দিন রান্না করে পরিষ্কারভাবে রেখে পরের দিন মাকে পুজো দিতে হবে। বাসি ভোগ দেয়া হয় বলে এই পুজোর আর এক নামই বাসোরা। অনেকে এই পুজো অষ্টমী তিথিতে করে, কেউ কেউ আবার সপ্তমীতেও করে থাকে, আবার কেউ কেউ বার অনুযায়ী করে। যার যেরকম মনে হয় সে সেইভাবেই করতে পারে। আমাদের এই সনাতন ধর্মে কেন এই পুজো করা হয়? কথিত আছে এই পুজো করে মাকে সন্তুষ্ট রাখলে পক্স নিরাময় হয়। শিশুদের যে গুটি বসন্ত হতো বা হয় তার থেকেও রক্ষা পায়। এছাড়াও সন্তানের সুস্থতা, আয়ু, ধন সম্পত্তি বৃদ্ধিও হয়ে থাকে। রোগ ব্যাধি মুক্ত হয় আর শীতল থাকে। এছাড়া এই পুজো করার মাধ্যমেও আর্থিক শারীরিক উন্নতিও হয়ে থাকে। যদি নিষ্ঠা ভরে এই পুজো করে থাকেন আর মায়ের বাসি ভোগ গ্রহণ করেন, তাহলে মা সন্তুষ্ট হয়ে শীতল রাখেন। একশো আট বার ওং শীতলায় নমঃ এইটা এই মন্ত্রটা উচ্চারণ করেন এবং মন্ত্র উচ্চারণের পরে মায়ের ব্রতকথা শুনে পুজো সমাপ্ত করেন আর শীতল করেন। নিজেও ভালো থাকবেন আর আপনার সন্তান সন্ততিও সুস্থ ভালো থাকবে। এই শীতলাষ্টমীর দিন একটা টোটকা বলে দিই, যাদের চর্মরোগ আছে তারা চেষ্টা করবেন আগের দিন নিম পাতা গরম জলে ফুটিয়ে নিয়ে সারা রাত্রি রেখে দেবেন। পরের দিন ঠান্ডা জলে একটু গঙ্গা জল আর স্নানের জল মিশিয়ে নিয়ে স্নান করবেন, তাহলে দেখবেন চর্মরোগ থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর শেয়ার করে নেবেন আর কমেন্ট বক্সে ওং নমো শীতলায় নমো লিখে দেবেন।